অনেকদিন থেকে বিটির বাড়ি যাই না, এখন তো কাজ কামও নাই, যাই বিটির বাড়ি থেকে ঘুরে আসি। এ আইজুল, এ বাড়াই, বিটির বাড়ি যাবো।
চাচা আপনি বিটি বেত বেড়াতে যাবো ভালো কথা, তাই খাওয়া দাওয়া ভালো হবে নি তো?
তুই খাওয়া ছাড়া কি কিছুই বুঝিস না? যেটি যাস খালি খাই খাই করিস। যা ভিতরে ওইগুলো বিটির বাড়ি যাবো, যা যাই জিনিস নেওয়া আছে মিষ্টি মিষ্টি জ্বালিয়া।
চাচা সব জিনিস নিতে চলো যাই।
এই ধরা পাগল টাগল নাকি যে রোজ ওই মিষ্টি টিষ্টি দই মিষ্টি থো, তুই ওই নতুন ছাতি রাখা আছে, ছাতিতে লিয়ে আয়। তোর তো
চাচা চলো যাই। এটাই আপনার নতুন সাথী?
এই পাগলা, এটা আমার দাদার দাদার ছাতি, এটার মায়া তো আমি ছাড়বো না, এই ছাতি লিয়ে যাবো। তুই চ, ছাতি আমাকে দে, আমি তো মিষ্টি টিষ্টি ওগুলো লে। চল যাই।
জিনিসপাতি তো ভালোই লিছি, খাওয়া দাওয়া তো ভালোই হবে নি। তে চাচা আর কত দূর?
তুই বুঝিস না, যাচ্ছি তো, চ। এ বাবা, মনে হচ্ছে মনে মনে খুব খেপুচ্ছু, তো খিদে টিদে লাগিছে নাকি?
হয়
চ।
চাচা কম বেশি তো 200-300 মাইল হাইটে আসনু, আর কত দূর?
আরে চলে যাচ্ছি, আশেক বুঝছো?
আহা, আমি পারি না আর আমি কেন মরি না?
ও চাচা বেলা তো চলে গেল, কম যাবেন নি, উঠেন। ও চাচা বেলা যে চলে গেল, কখন যাবেন নি, উঠেন।
এ আমাক বাসা রে বাসা, আমাক ধর, আমি পইরা আছি আর তুই কোলা খাচ্ছু, আমাক তুলে।
এ চাচা তুমি পড়ে গেছো, আমি কলা খাট তাহলে আমি হুশি পাইনি। উঠো উঠো চাচা, উঠো চাচা, চাচা উঠো উঠো চাচা, উঠো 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 চাচা, উঠো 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 উঠো।
আরে অনেকদিন পর বিটির বাড়ি যাচ্ছি, জামা কাপড় তো সব নষ্ট হয়ে গেল। তোর এই জামাটা আমাক দে আর আমারটা তুই নে। আর বিটির বাড়ি কলা নিয়ে যাচ্ছি, তুই যদি রাস্তার মধ্যে কলা খা ফুরা দিস তাহলে বিটির বাড়ি কি নিয়ে যাবো? আর খাইস না, খাইস না যে।
চাচা আমার খিদে লাগছিল, ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে বাড়ি খাচ্ছে, তাই আমি কলা খাচ্ছি চাচা।
আচ্ছা খাসু খাসু, আর যে খাইস না, জামাটা খুল।
চাচা দেরি তো হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
চল। এ রে বা, পান দেবে গাইতে ভালো লাগছে রে বা। চ চ চ চ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখিস দই নারী টারি পরে আবার ভাঙে না দে, জুড়ে চল। আয়
চাচা আমি আর পারছি না, আমার আর শক্তি নাই। আর কত দূর?
আয়। এ বা, ভালো খাওয়া দাওয়া আছে, ঘ্যাস করে সবাই চলে যাচ্ছি। উঠ। মা ভাতে মা বাড়িতে আসো মা।
রে অনেকদিন পর আব্বা মনে হয়। হ্যাঁ আব্বা আইসো।
হ মা, আমরাই ভালো আছো মা?
হ্যাঁ আব্বা ভালোই আছি। তা তোমরা কিরম আছো? আর মা কো?
তোর মায়ে খুব যাসনু, আসবি না মা, পরে আসবি।
ও আব্বা তাহলে মা পরে আসবি, তুমি আসো। আরে রোদের ভিতর কিসে কাটছে, আসো বাবা আসো আসো আসো।
আমার বানাইয়া বন্ধুরা একটা তাবিজ বানাইয়া।
কে রে বা, এ বা কি আছে তুই? উঠ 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 উঠ। কি আছে রে বা? হ্যাঁ হাই রে, এত রাস্তা মাইরে আসে এই বাড়ির মধ্যে এসে পড়ে যাচ্ছে। হায়, আমার সালের শরীর এতই দুর্বল, রাস্তার মধ্যে তো কোলা খালো তা তোর শরীর দুর্বল ছাড়লো না। ভালো মন্দ একটু খাইস বাবা, খাস। খাওয়ার আমার ভালো মন্দ না খাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাই কি হবে? আমার ভাই
আর কইস না মা, এই ভালো মন্দ না খায় খায় ভাইরা যে শরীর লেগে দুর্বল হয়ে গেছে।
ভাইয়ের না ভালো মন্দ না খেয়ে শরীর দুর্বল হয়ে গেছে, তোমার তো তাই।
আহা, আমি পারি না আর পারি না আমি।
চলো চলো ঘরে চলো, ঘরে চলো।
চ বাবা চ, উঠ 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 উঠ।
আমার বাপও না ভাইও তাই। আপনার মনে হয় খাওয়া হয়ে গেল, লাও মিষ্টি খাও।
বাবা যা সময় তো আমার ভাত টাকা ধরিস না, যা খাওয়া লাগে খাইলে একটু বেশি।
চাচা আমি একটা কথা কব।
থাম তো তুই আমার মান সম্মান থুয়ে কথা কম না, তুই কয়া লাগবি না, থাম থাম।
চাচা আমি একটা কথা কব।
কি কি কব কত বা তুই কত কি কব?
আমি আসার পথে যা তা বড় একটা সাপ দেখবো না।
কে রে বা, তুই আর আমি তো একসাথে আসনু, কো আমি তো সাপ দেখনু না।
আপনি ভয় পাবেন বলে আমি রাস্তার ভিতরে আপনি কইনি।
তা ভাই কত বড় সাপ?
তাই এর থেকে দই নারী বন্ধ হবি।
ই ভাই দই দিতে মনে নাই ভাই, ভালো কথা মনে করছো। লাও খাও খাও দই খাও।
ভাসে ঘা আছে না আরো কিছু লিবু? আর লিবু না? চ, ঘাটার মধ্যে যে মক কর ধরিস না, মক কর ধরলে বুঝবো নি। চ লেবা থাল মাল গোসাটে। মা তাহলে ভালো হয়ে থাকিস, আর যাও আসলে যাও লিয়ে বেড়াবার যাস, আমরা চলে গেনু।
তা আব্বা যান, আবার আসেন, আর এবার আসলে মাইক লিয়ে আসেন, আর রাস্তাঘাট দেখে শুনে যায়েন।
আচ্ছা মা, ভালো থাকিস।
আচ্ছা যান।
বিটির বাড়ি তো নিয়ে আসনু বা, তে রাস্তাঘাট তো সব দেখে চিনে গেলু বাড়ি ঘর। আমি তো মুরব্বী হয়ে গেছি, আমি আর হয়তো আসতে পারবো কি না। এখন তুই আসলে বারা, তুই আসে তোর বোনের সাথে দেখা টেকা করে যাস, বুঝতে পারছু? চ।